এবারের কোপা আমেরিকায় দুর্দান্ত ছন্দে আছেন লিওনেল মেসির আর্জেন্টিনা। গ্রুপ পর্বে তিন ম্যাচে শতভাগ জয় তুলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই শেষ আটে জায়গা করে নিয়েছেন লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে কে হবে কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ, তা জানতে অপেক্ষায় ছিল আর্জেন্টাইনরা। এবার জানা গেল সেই প্রতিপক্ষের নাম। আগেই কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল ভেনেজুয়েলা। কিন্তু তারা গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন হবে, না রানার্স আপ, সেটা জানারই বাকি ছিল। শেষ ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউটে পা রেখেছে আর্জেন্টিনারা। আর তাদের সঙ্গী ইকুয়েডর। এই ইকুয়েডরের বিপক্ষেই কোয়ার্টার ফাইনাল খেলবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। জামাইকাকে 3-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টাইনরা। আর মেক্সিকো ইকুয়েডর ম্যাচটি ড্র হয়েছে গোলশূন্যভাবে, যার ফলে ইকুয়েডরের সামনে পয়েন্টে থাকার পরও গোল ব্যবধানে পিছিয়ে থাকায় বিদায় নিতে হয়েছে মেক্সিকোকে। আগামী 5 জুলাই কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে ইকুয়েডর। টেক্সাসের এনআরজি স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 7টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে খেলানো হয়নি লিওনেল মেসিকে। জানা গিয়েছে, কিছুটা চোট রয়েছে আর্জেন্টাইন এই তারকার। তবে কোয়ার্টারে ইকুয়েডরের বিপক্ষে শুরু থেকেই তাকে পাওয়ার ব্যাপারে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। এদিকে নিষেধাজ্ঞার কারণে পেরুর বিপক্ষে ডাগআউটে না থাকলেও পরের ম্যাচেই ফিরছেন দলটির কোচ লিওনেল স্কালোনি। মূলত চিলির বিপক্ষে ম্যাচে বিরতির পর দেরিতে মাঠে ফেরার অপরাধে স্কালোনিকে এক ম্যাচ নিষিদ্ধ করেছে দক্ষিণ আফ্রিকা ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল।